Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। তো আজকে আমি মানে নিজে থেকে ট্রাই করলাম, লম্বা ভিডিও বানালাম ফার্স্ট টাইম। তো আমার ব্লগের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আগেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এখানে আমি সারাদিন কী কী করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ফার্স্টে আমি ঘুম থেকে উঠে গেলাম, উঠে গিয়ে যত রাত্রের বাসনটুকু ছিল সবগুলো পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে পরিষ্কার করছিলাম, দিয়ে প্রচুর ঠান্ডা পড়েছে এখানে। তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে প্লিজ জানাবে। এখানে তো ঠান্ডা প্রচুর পড়েছে, সকালে ঠান্ডা লাগে আর রাত্রে, বাকি দিনের বেলা তো প্রচুর আবার রোদ্দুর উঠে গরম লাগে। তো আমার এই কথা বলতে বলতে প্রায় সবগুলো বাসন শেষ হয়ে গেল, মানে পরিষ্কার করা। তারপর জায়গাগুলো একটু পরিষ্কার করে নিলাম আমি। তারপর আমি একটু জল নিয়ে নিচ্ছি গরম করার জন্য, জলটা গরম করে দিলাম। এমন সারা রাতে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, সেটাই আমি সকালবেলা আগে খেয়ে নিই। খা ব্রেকফাস্ট করার আগে আমি এই আগে চিয়া সিডই খাই। তো হালকা একটু মানে একটু আমাকে খা খালি খালি খাওয়া মানে একটুও রুচি হয় না, তার জন্য আমি একটু ওখানে হানি মিশিয়ে নিলাম। আর এই দেখো খেতে খেতে বাইরের ওয়েদারটা একটু দেখছিলাম, ভালোই লাগছিলো দেখতে। সকাল সকাল কুয়াশা পড়ছিল। আর একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কি ফার্স্ট টাইম ব্লগ কেমন হবে না হবে। তো আশা করছি যতটুকু পেরেছি মানে নিজে থেকে চেষ্টা করে ব্লগটা বানিয়েছিলাম। তো এখানে আমি আমার ছেলেকে ঘুম থেকে ওঠানোর জন্য চলে গেছিলাম, কারণ ওর মর্নিংয়ে স্কুল। দেখছি এখনও অনেক টাইম হয়ে গেছে, ও ঘুমিয়েই উঠছে না। কত করে ওকে তুললাম ঘুম থেকে যে অনেক টাইম হয়েছে, সাতটা পেরিয়ে গেছিলো। আর ওর স্কুলের গাড়ি চলে আসে আটটার সময়, আটটার আগেও চলে আসে। তো ওর জন্য আমি ব্রেকফাস্টটা আজকে করছি ব্রেড অমলেট। তো এখানে ওকে স্কুলের জন্য রেডি করিয়ে নিচ্ছিলাম, ওর জামা কাপড়গুলো সব ঠিকঠাকভাবে ওকে দিচ্ছিলাম। ও নিজে থেকেই রেডি হয়ে যায়, আমার এটা ঝামেলা থাকে না, ও নিজে থেকে সুন্দরভাবে রেডি হয়ে যায়। মানে মানে প্রায় ওই অনেক দিন থেকে নিজে থেকে রেডি হওয়ার রেডি হতে পারে। আমাকে এগুলো নিয়ে ঝামেলা করতে হয় না, যেটা ওকে একটু জামা কাপড়গুলো গুছিয়ে দিয়ে দিই, বাস ওই নিজে থেকে রেডি হয়ে চলে আসে। তো এখানে আমি আবার রান্নাঘরে আবার চলে আসলাম ব্রেকফাস্টটা রেডি করার জন্য। তো এখানে ওর জামা কাপড়গুলো প্রায় ওকে গুছিয়ে দিয়ে দিয়েছি, যে আমার আবার দেরি হয়ে যাচ্ছে, রান্নাঘরে ব্রেকফাস্ট করতে হবে, রেডি করে নিতে হবে। তো এখানে পেঁয়াজের খোসাটা ছড়াচ্ছিলাম, ও ব্রেড অমলেট খাবে, তো কাঁচা লঙ্কা দেই না, ঝাল লাগে, তাই হালকা একটু পেঁয়াজে পেঁয়াজটা দিয়ে দিই, ও খেয়ে নেয়। তো প্রায় মানে ওটা প্রচুর একদম পাতলা করে দিতে হয় যাতে মুখে না পড়ে ওর।
তো একটু আমি গ্রেট চপারের সাহায্যে সেটা গ্রেট করে নিলাম। আমি এটা চপারটা কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে, বেশ মানে ভালোই কাজ করে এটা। ছোটো ছোটো জিনিসগুলো যদি মানে হাতে চপ করতে অনেক অসুবিধা হয় আমার, তো আমি এটাতে বড় বড় পিস করে দিয়ে দিই আর সবগুলো একবারে চপ হয়ে বেরিয়ে যায়। তো প্রচুর সুবিধা হয় ডিম ব্রেড করার জন্য, ডিম অমলেট করার জন্য বা ঘুগনি টুগনি খাওয়ার জন্য, মুড়ি খাওয়ার জন্য এটাতেই আমি ব্যবহার করি। তো এখানে আমি ডিম অমলেট করার জন্য ডিমটাকে ওইখানে পেঁয়াজের ভিতরে দিয়ে দিলাম, তারপর লবণ দিলাম, মিক্স করে নিলাম। মিক্স করে আমি আবার তেলটাকে গরম করে নিয়েছি। গরম করে আবার ওই ডিমগুলো দিয়ে দিলাম, দেওয়ার পর ব্রেড দিয়ে দিলাম। তো এই তো আমার তাড়াতাড়ি মানে সকালবেলা উঠতে এত দেরি হয়ে যায়, আর ওর গাড়ি আবার স্কুলের গাড়ি কখনো আগে চলে আসে, আবার কখনো লেট করে। তো তাই জন্য আমি একটু সকাল সকাল উঠে ওর ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছিলাম। তো ওকে উঠাতে উঠাতে একটু দেরি হয়েই যায়। দিয়ে আমি ওকে আবার তুললাম, ও নিচে থেকে রেডি হয়ে দেখছি বসে আছে, তাই ওকে আবার আমি খাওয়ার জন্য ডাকলাম যে তা খাবার হয়ে গেছে, খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে আয়। আবার স্কুলের গাড়ি যদি ছুটে যায় তো মানে ওদের স্কুলটা তো অনেক দূরে, তাই আবার যাওয়া আসা অনেক অসুবিধা হয়। ওই জন্য আমি একটু সকাল সকালই রেডি করে বসে থাক বাড়িতে তবুও ভালো, কিন্তু আগে থাক, লেট করলে চলবে না। তো ও এখানে খেয়ে নিচ্ছিলো, মজা করে এগুলো জিনিস খায়, খুব মন দিয়ে খায় ওই। আর আমাকে রিভিউ জানাচ্ছিলো যে বেস্ট হয়েছে। তো এখানে ওর টিফিনের জন্য আমি ওকে চকলেট দিয়েছিলাম আর একটা ব্রেড কেক দিয়েছিলাম, সেটা খেতে ও প্রচুর ভালোবাসে। মানে আমাকে বললো আমি আজকে দুটো টিফিন নেবো, তাহলে বললাম ঠিক আছে দুটোই টিফিন দিই ওকে। তো ওর স্কুলের টিফিনটা রেডি করে ব্যাগে ভরে দিলাম। ও এখন স্কুলের জন্য চলে গেল ও চাচুর সঙ্গে। আর আমি এখানে বিছানা টিছানাগুলো একদম ঝেড়ে পরিষ্কার করে নিলাম। তারপর আমার জন্য একটু অল্প চা বসালাম। দুধটা গরম হতে হতে আমি একটু ওখানে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে একটু চা পাতা দিয়ে চাটাকে আমি নেড়ে চেড়ে আমি এইভাবেই আমার চাটা বানাই। আমাকে এইভাবেই খেতে ভালো লাগে, জানি না কে কে কীভাবে বানায়, বাট আমি এইভাবেই বানাই। আমার হাতে চা আমাকে মানে এইভাবেই খেতে ভালো লাগে। যদি আমার চা বানাতে যদি আরও বেটার যদি হয় তো কেউ কমেন্ট করে জানাবে কীভাবে বানালে আর চাটা বেটার হয়। তো আমার চাটা অলমোস্ট রেডি। আমি এখন চাটাকে ছেঁকে নেব, ছেঁকে নিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার চা খাওয়া শেয়ার করব। চলো তাহলে ছেঁকে নিই। এই যে চাটা আমি ছেঁকে নিয়েছি, তারপর বিস্কিটগুলো নিয়ে নিলাম আর একটা কলা নিয়ে। আমার এটুকুই আজকের ব্রেকফাস্ট ছিল, তা এটুকুই আজকে আমার ব্রেকফাস্ট। চলো তাহলে এখন আমি তাড়াতাড়ি বক বক না করে চাটা খেয়ে নিই, নাহলে আবার চাটা ঠান্ডা হয়ে যাবে।
আমার চাটা খাওয়া হয়ে গেল। এখানে দেখছি ডালের কৌটা মানে খালি ছিল আর ডাল শেষ হয়ে গেছিলো, আর আজকে ডাল রান্না করবো তো ডালও ছিল না, তাই এখানে আমি ওই কেটে ভরে নিচ্ছিলাম ডালগুলো। আজকে ভাবছিলাম কিছু সবজিই রান্না করবো, কারণ মাছ মাংস তো সেরকম খেতেও ভালো লাগে না, তাই জন্য কিছু সবজি রান্না করি। এইখানে ডালগুলো ভেঙে নিলাম, আর ঢেলে নিয়ে আবার ওখানে চাপানোর জন্য ভাবছি কী রান্না করি। ডাল আবার অন্য ডাল ছিল, আবার সেই ডালটা দিয়ে আজকে বললাম যে পাতলা করে আজকে মুগের ডাল করব। আবার ডালটা দিয়ে দিলাম, মুগের ডাল বসিয়ে দিলাম, তারপর হলুদ দিলাম আর লবণ দিয়ে আমি এভাবেই করি ডাল। আমি মুগের ডাল সেরকম রান্না করতে ভালোভাবে জানি না, আমি যেভাবে জানি আমি শেয়ার করলাম। আর আমি এটা আমার বারবার বলছি যে এটা আমার ফার্স্ট, মানে আমার ব্লগ আরও আছে, বাট আমি নিজে করিনি সেই ব্লগ, আমি এটা আমার ফার্স্ট ব্লগ করছি। আর আমি নিজেই যে কথা বলছি, আমি জানি আমার কথা আওয়াজটা খারাপ আসবে, বাট আমার যে কোনো ভুল ত্রুটি হলে আমি আগেই ক্ষমা চেয়েছি, আমি এখনও ক্ষমা চাইছি। আর প্লিজ তোমরা যদি আমাকে সাপোর্ট করো তো আমি এর থেকে বেটার আর ভালো ভিডিও করতে পারি, তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো। তো এখানে আমি ফ্রিজ থেকে সবজি বার করে নিয়েছিলাম, সবজি বার করে আলুটা চপ করে কেটে নিলাম, তারপর একটু ঢ্যাঁড়স নিয়েছিলাম, ঢ্যাঁড়সটাকেও কেটে নিলাম। আমি তা ঢ্যাঁড়সটা কাটার পর এবার একটু ভাবলাম যে ওইখানে আবার বিনসও কেটেছিলাম, বিনসটা আমার দেখানো হয়নি কারণ আমি ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম, তাই জন্য দেখানো হয়নি। তো এখানে আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি আর কাঁচা লঙ্কা, সেটা আমার কাটা এখন অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আমি কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইয়ে একটু জিরে মানে ফোড়ন না দিলে আমাকে ভালো লাগে না, সব কিছুতে আমি ডালে ভাজাভুজি করলে আমি জিরে ফোড়নটা দিই, আমাকে জিরে ফ্লেভারটা প্রচুর ভালো লাগে। এখন আমি ওই সেই সবজিগুলো দিয়ে দিলাম কড়াইয়ের ভিতরে। এখন যতগুলো মশলা, মানে যতগুলো মশলা বলতে কি আমি দিই বেশিরভাগ লবণ, হলুদ, সেরকম লাল মরিচের গুঁড়ো খাই না, কারণ প্রচুর ঝাল থাকে, এখন আমি ঝাল খাওয়া কমিয়ে দিয়েছি, তো সেই খাই না, শুধু ওইখানে লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো এইটুকুই দিয়েছিলাম, ব্যাস, আর কিছু দিইনি। আর এখানে আমার ডালটা বসিয়েছিলাম, ডালটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে, তাই ডালটাকে আবার নাড়ার জন্য আমি একটা হাতা বার করে নিলাম, সেই হাতার সাহায্যে ডালটাকে একটু ঘুটে নিলাম, ঘুটে নিয়ে গরম জল দিয়েছিলাম করতে, সেই গরম জলটা একটু মিশিয়ে দিলাম, কারণ আমাকে একটু পাতলা ডালটা বেশি ভালো লাগে খেতে, তাই জন্য আমার ডালও এখন রেডি। সেই ফোড়নে আবার ডালটাকে ফেলার জন্য আমি মানে আমি ডাল করলে কোনো সময় মানে ফোড়ন দিয়ে ফেলি, না হলে আমি সব কিছু দিয়েই ডাল সিদ্ধ করি, মানে দুটোই খেতে ভালো লাগে। তাই জন্য আজকে আমি ফোড়ন দিয়ে ডালটাই করলাম। ফোড়ন দিয়ে ডালটাকে ভেজে নিলাম। আর এর পাশে ভাজা বসিয়েছিলাম, সেই ভাজাটাকেও নাড়ছিলাম যাতে পুড়ে না যায়, ওই জন্য আবার ভাজা ডাল আমার হয়ে গেল ফোড়ন দিয়ে। আবার ভাজাটা এবার অলমোস্ট হয়ে যাবে, আমি ভাতটাও বসিয়ে দিলাম। এই যে আমার ভাজাটা হয়ে গেছে, আর একটু হবে, তারপর আমি নামিয়ে নেব। আমার ভাজাটা এখন কমপ্লিট হবে। এই পাশে আমি ভাতও বসিয়ে দিয়েছি। তারপরে আমার রান্নাঘরের অবস্থাটা মানে পুরো ঘেটে ঘ হয়ে গেছে দেখাচ্ছি। এখন আমি দেখে এলাম যে আমার ডাল অলমোস্ট হয়ে গেছে, আমার ভাজাটাও হয়ে গেছে। এখন দেখো আমার রান্নাঘরের অবস্থা। এখন আমাকে পুরো ক্লিন করতে হবে। তার আগে আমি একটু আমাকে প্রচুর হালকা মানে হালকা ফুলকা খিদে লেগেছিলো, তাই জন্য আমি চকলেট খেয়ে নিয়েছিলাম। এবার দেখো আমি পুরো ক্লিন করে দিয়েছি, চকলেট খেতে খেতে সব মানে রান্নাঘর কিন্তু আমাকে পরিষ্কার করতে অনেকক্ষণ লেগেছে। ভিডিওর মাধ্যমে দেখা যেতে কম সময় লাগে ভিডিও বানাতে, কিন্তু পরিষ্কার করতে অনেকক্ষণ টাইম লাগে। তো এই তো আমার রান্নাঘর পুরো ক্লিন করে নিয়েছি, সব বাসন কোসন মেজে শুকিয়ে ভালো করে মুছে আমি যে যার জায়গাতে ছিল সব ওইখানে রেখে দিয়েছি। আমি নিচে এইখানে মানে চাল বড় বড় কৌটো যে থাকে সেগুলোই রাখি, আর ওই যে উপরটাতে শুধু ওই কাপ বাটি ফাটি এগুলোই রাখি, আর আমি বেশি কিছু রাখিনি, ঝামেলা হয়। কিছুদিন আগে বেশি অনেক কিছু রেখে দিয়েছিলাম, আর বেশি কিছু রাখার পরে আবার পরিষ্কার করতে অনেক টাইম লাগে, তাই আমি অনেক কিছু কমিয়ে দিয়েছি। আমি যেটুকু ব্যবহার করবো সেটুকুই রাখবো। তো আমার রান্না করা কমপ্লিট, আমার রান্নাঘর পরিষ্কার করাও এখানে কমপ্লিট। যতগুলো কাপড় চোপড় থাকে আমি এখানে ওয়াশ মেশিনের ভিতরে ঢুকিয়ে দিচ্ছিলাম যে আমার কাপড় কাচাটাও কমপ্লিট হয়ে যাবে। তো এই তো আমি এখানে সবগুলো কাপড় গুছিয়ে নিয়ে এখানে ভিতরে ভরছিলাম মেশিনের ভিতরে। তারপর আমি এখানে আর একটু ডিটারজেন্ট ঢেলে দিলাম পরিমাণ মতো। আমি আগে আবার সুইচটাকে অন করে আমি এটা মানে ময়লা ছিল না সেরকম, তো আমি তিরিশ মিনিট দিয়ে ওকে রেখে দিয়েছিলাম যে তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ বেশি ময়লা থাকলে আমি দেড় ঘন্টা দিই, আর কম ময়লা থাকলে তিরিশ মিনিট, আর এমনি না ময়লা থাকলে আমি বারো মিনিট দিই বাস। এর থেকে আমি এইটি তিনটে ব্যবহার করি, তা করি না। ঠান্ডার দিন আসলেও তো হয়ে যাবে তাড়াতাড়ি। তো এখানে আমার পাঁপড়গুলো সব মানে ভাজাভুজি কিছুক্ষণ রোদ উঠেছিল তাই উঠেছিল তাই আমি দিয়েছিলাম।
এই ইভান, সব পাপড়গুলো তুমি আমার ফেলে দিলে, নষ্ট করে দিলে। দেখো
তো এই বাচ্চাটা না আমার কাছে সব জিনিস এসে আবদার করে, মানে আমি যা করব আমি জানি যে ও আমার কাছে পাবেই, ওই জন্য ওকে খেলতে দিয়েছিলাম যে তুই খেল পাঁপড়গুলো নিয়ে।
দেখো, সবাই তোমাকে ব্যাড বয় বলবে। উঠাও, একটা একটা করে উঠাও, সব নষ্ট করে দিলে তুমি। এই যে থালাতে রাখো। ইভান বাবু আমার পাপড়গুলো সব নষ্ট করে দিল, আবার ফেলছে।
ও খেলতেই থাকলো। এদিকে আমার কাপড়গুলো সব পরিষ্কার করা হয়ে গেছিলো, তাই মেশিন থেকে বার করে নিয়ে আসলাম রোদ্দুরে দেওয়ার জন্য। তো এইখানে আমি একটা একটা করে সব জামাগুলো দিয়ে দিচ্ছি, মেলে দিচ্ছি তারে। তা মেলে দেওয়ার পর আমার দুপুরে খাওয়া দাওয়া এইটুকুই ছিল, ভাজা, ডাল, কাঁচা লঙ্কা, ভাত আর পায়রার মাংস, এটুকুই আজকে ছিল।
ইভান এখানে,
আর এইখানে এইখানে দেখো ইভান বাবু
খুশি হচ্ছে নাকি আইমান? কি বলছে
এই যে নাও,
খেলা করছে, দেখো তোমরাই।
কি বলছে? ও
আমাদের বিকালবেলা ও এভাবেই কাটে, খেলাধুলা করে, এই খেলাধুলা করছে।
এই যে বল এখানে দিয়ে দিলাম।
দেখো তোমরা সবাই ও কী করে খেলাধুলা করে, ও কেমন করে, খুব চঞ্চল বদমাশ।
বল কই, বল কই, বল, বলটা দাও।
আর একটা সকল আর একটা তোমরা দেখো, আমরা দেখে দিচ্ছি এটা।
বল।
ওই তোমাদের কেমনে
হ্যাঁ তাই।
কেমনে দেখো?
আল্লাহ, তোমার লাগবে না কি গো?
ওর ফেস দেখে একটুও বুঝতে পারবো না যে ও এতটা বদমাশ আছে। ওর ফেসটা না পুরো মায়াবী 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 করে তাকায়, হাসি মানে হাসিয়ে মানে হাসি পায়, তবু হাসিটা একটু স্টাইল করে মায়াবী করে। তোমরা খেয়াল করে দেখবে ও যে কোনো টাইমে হাসবে, তোমরা খেয়াল করে দেখবে ও কীরকম হাসে।
কি হলো, কি কি হয়েছে বলো?
ওর হাসিটা পুরো আমাকে কিউট লাগে দেখতে।
এই যে এই যে তুমি এখানে কি করবে বাবা?
এবার নেমে যাও, আসো এখানে আসো, নেমে যাও, হাত দাও, হাত দাও।
আজকে নিতে কখন আসবা?
এখনই আসছি আইসক্রিম নিতে।
হ্যাঁ তুমি তুমি টাটা, আমি যাচ্ছি।
ঠিক আছে, ফোনটা রেখে দাও। ফার্স্ট কাস্টমার গেল আইসক্রিম নিতে। দেখো দেখো তোমার ফার্স্ট কাস্টমার।
এই অবস্থা,
হ্যালো, তোমার আজকে টাকা নিতে ভুলে গেছো নিতে। হ্যাঁ হ্যাঁ, তোমরা আসলে টাকা নিতে ভুলে গেছো।
এটা ভিডিও বলে কথা নাকি?
তুমি দাঁড় করছো, তুমি ইয়ে করছো, তুমি দাঁড় করছো, তুমি সব টাকা নিয়ে পালিয়ে গেছো।
ফোনটা কত সুন্দর ধরে আছে তুমি দেখো। এই পাকা বুড়ি হয়ে গেছে।
বিকালের পর আর আমার শ্যুট করা হয়নি ভিডিও, কিছু নিজের মানে নিজস্ব কিছু প্রবলেম হয়ে গেছিলো আমাকে, ওই জন্য প্রবলেমের জন্য আমার ভিডিও শ্যুট করা হয়নি। তারপরে কী হয়েছে না হয়েছে, মানে আমি মানে অন্য একটা জায়গা গেছিলাম, তো আমার আসতে দেরি হয়ে গেছিলো, তাই আমার কোনো ভিডিও শ্যুট করা হয়েছিল না। তাই আমি এখানে ডিরেক্টলি আমার ভিডিওটা শেষ করছি আমার নামাজের দ্বারা। আমি নামাজ পড়ে নিলাম রাত্রে, খাওয়া দাওয়াটাও আমার উঠানো গেল না, মানে টাইম হয়নি আমার উঠানোর, টাইমই পাইনি আমি। তো এখানে আমি নামাজ পড়ে দিলাম, নামাজ পড়া আমার কমপ্লিট হয়ে গেল। আমার ব্লগ এখানে আমি শেষ করে দিলাম। সো বাই, কেমন লাগলো প্লিজ কমেন্ট করবে। বাই।